আপনার এখন এমন একটা রোগ হয়েছে, এই রোগের কথা যদি আপনি কাউকে বলেন সে চোখ বুজে নিঃসন্দেহে আপনাকে সরাসরি চরিত্রহীন বলবে, বলবে যে সে খারাপ জায়গায় পতিতা পতিতাদের সাথে শারীরিক সম্পর্ক করে। আবার এমন একটা রোগ, আপনি সেই রোগটা যদি কাউকে না বলেন তাহলে আপনাকে আস্তে আস্তে ধ্বংস করে দেবে। যে রোগের কারণে ধ্বংস হয়ে গেছিল, বলা চলে যে আহ এই যে আপনার যে কমিউনিজমের যে আপনার গুরু যে বলা হয় লেনিন, লেনিনে বলে এই রোগে মারা গেছিল। লেনিন নাকি তারপরে একটা ছিল কি জানো নাম, তাদেরই গুরু, সেই গুরু মারা গিয়েছিল এই রোগে। মানে এতটাই জঘন্য একটা রোগ, আপনি যদি মানুষের মান সম্মানে ভয়ে রোগটাকে লুকায় রাখেন তাহলে আপনার এই পরিণতি হবে। তো যা হোক, আপনার না হয় বললেনই, বলে টলে বললেন, চিকিৎসা নিলেন, কিন্তু চিকিৎসাটাও এত সহজ নয়। ফার্মেসিতে গিয়ে গিয়ে ওষুধ কিনে খেলেন আর ভালো হয়ে গেল, বাস্তবতা এরকম নয়, অত্যন্ত ভয়াবহ। বলা চলে যে অ্যালোপ্যাথিতে এটা ভালোই হয় না। তাহলে বুঝেন সমস্যাটা কোথায়। মানে একে তো আপনি কাউকে বলতে পারতেছেন না, দ্বিতীয়ত যদি আপনি বলেন তাহলে আপনার চরিত্রে সমস্যা হচ্ছে, তারপর আবার যে সমস্যাটা সেটা হলো যে ফার্মেসিতে গিয়েই আপনি ওষুধ কিনে খেলেন, ভালো হলো না। এটা এত জঘন্য একটা রোগ, এই রোগে অ্যান্টিবায়োটিকও ভালো সুবিধা করতে পারে না, এটা পুরোপুরিভাবে নিষ্পত্তি হয় না এবং এটার জন্য পুরোপুরি পারফেক্ট চিকিৎসার প্রয়োজন। তবে এখানে আর একটা খারাপ কথা আছে, সেটা হলো আপনি এই রোগে আক্রান্ত হয়েছেন, এখন আপনি যদি শরীর থেকে জীবাণুটা নির্মূল না করেন তাহলে আপনার পরবর্তী প্রজন্ম মানে আপনার সন্তান সন্ততি যারা আছে তারাও এই রোগে আক্রান্ত হয়ে যাবে। মানে বুঝেন একটা রোগ কতটা জঘন্য হলে নিজের উপরও নির্যাতন চালায়, পরবর্তী নিজের যে বংশধর তাদের উপরে নির্যাতন চালায়। শুধু তাই না, আপনি এই রোগে আক্রান্ত হয়েছেন, হওয়ার পরে আপনি আপনার স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করেছেন, আপনার স্ত্রীও এই রোগে আক্রান্ত হবে। মানে এই রোগটাকে আপনি খারাপের যে কোন পজিশনে নিয়ে যাবেন সেটা আপনি একবার চিন্তা করুন যে এই রোগে আক্রান্ত হওয়ার পর থেকে আপনার একের পর এক সমস্যা, একের পর এক ঝামেলা তৈরি করছে। তো এই যে সমস্যার কথা বললাম, এই রোগটার নাম হলো গনোরিয়া। গনোরিয়া রোগটা সম্পর্কে হয়তো অনেকেই হয়তো অনেকেই চিনবেন না, বিশেষত যারা মানে একটু কম ই থাকেন। তো এই রোগটা হলো এমন একটা রোগ যারা মূলত বহুগামী মহিলার সাথে অথবা এমন কোন মহিলা যার সাথে এই গনোরিয়ার জীবাণু রয়েছে তার সাথে যদি শারীরিক সম্পর্ক, সোজা বাংলা কথায় যদি সহবাস করেন তাহলেই আপনি এই রোগে আক্রান্ত হবেন। আর এই রোগে আক্রান্ত হওয়ার প্রথম, এটা যেহেতু একটা জীবাণু, ভয়ঙ্কর একটা জীবাণু যারা আক্রান্ত হয়, সুতরাং এই রোগে আক্রান্ত হওয়ার মানে শারীরিক সম্পর্ক যেদিন করবেন, যদি মাত্রা খারাপ হয় সেদিন থেকে, আর যদি মাত্রা কম হয় তাহলে আপনার দেখা যায় যে দু তিন দিনের মধ্যেই দেখা যায়, অনেক ক্ষেত্রে সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত সময় লাগে। এই সময়ের মধ্যে আপনার শরীরে সিমটম গুলা দেখা দিবে। শুধু তাই না, এখানে আরেকটা বিষয় বলা ভুলে গেছি, সেটা হলো যে আপনার যদি বিদেশ যাওয়ার ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে, তাহলে আপনি আনফিট হয়ে বসে আছেন এই রোগে যদি আক্রান্ত হন। মানে ভিডিআরএল টেস্টে আপনি পজিটিভ আসবেন, তাহলে কি হবে, আপনি বিদেশেও যেতে পারবেন না। তাহলে আপনার লাইফ ধ্বংস করছে, আপনার জীবন ধ্বংস করছে, আপনার কেরিয়ার ধ্বংস করছে, আপনার পরবর্তী প্রজন্ম ধ্বংস করছে, সবকিছু ধ্বংস করছে। এরকম একটা নিকৃষ্ট জঘন্য এই রোগটার নাম হলো গনোরিয়া। আর এই রোগটা থাকে কোথায়? এই সমস্ত বহুগামী মহিলাদের কাছে অথবা পুরুষের কাছে, যে সমস্ত পুরুষ বিভিন্ন জায়গায় বা বিভিন্ন মহিলাদের সাথে শারীরিক সম্পর্ক করে, সেক্স করে। তো এই বিষয়গুলো যারা করেন তাদের জন্যই আসলে এই ভিডিওটা আমি এইভাবে বলতে যাচ্ছি, এত ভেঙ্গে ভেঙ্গে বোঝানোর চেষ্টা করছি। তো এই রোগে যদি আক্রান্ত তাহলে তাহলে সমাধান কি, চিকিৎসা কি? প্রথমত বিষয় হলো যে রোগ হওয়ার আগে আপনার সাবধান হওয়া ভালো। অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে আপনি কখনোই যেন বাইরের কোনো পতিতা বা বহুগামী মহিলার সাথে শারীরিক সম্পর্ক করবেন না। অনেকে নিজের গার্লফ্রেন্ডকে বিশ্বাস করেন, একটা স্পষ্ট কথা বলে দিই, যে গার্লফ্রেন্ড বিয়ের আগে আপনার কাছে ঘুমাতে পারে, ওই গার্লফ্রেন্ড আরো বহু মানুষের কাছে ঘুমাতে পারে, কারণ তার কাছে এটা একটা স্বাভাবিক ব্যাপার। আর যখন ঘুমাবে তখন কিন্তু আপনি এই গনোরিয়া রোগে আক্রান্ত হতে পারেন। তো যা হোক, এখন বিষয় হলো এই যে সমস্যাটি রয়েছে, এই সমস্যার সমাধান কি? সমাধান আসলে এটাতে হোমিওপ্যাথিতে পারফেক্ট কিছু চিকিৎসা রয়েছে এবং স্থায়ীভাবে সমাধান করার জন্য হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ রয়েছে যেটা একেবারে পুরোপুরিভাবে নির্মূল করতে সক্ষম। এবং এটা আমি ব্যক্তিগতভাবে আমি এখনো আমার নিজের হাতে এখনো অনেক রোগী রয়েছে যেগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট, এবং দেখা যায় যে আহ কম সময় লাগলে তাও দেড় দুই মাস সময় লেগে যায়, দেড় মাসের মতো কমপক্ষে ওষুধ খেতে হয়। দেড় দুই মাস নিয়মিত ওষুধ খেলে দেখা যায় যে এটা নির্মূল হয়। তবে হোমিওপ্যাথিতে যেভাবে সমাধানটা আসে আমি অ্যালোপ্যাথিতে সেটা দেখিনি, কারণ অ্যালোপ্যাথির অ্যান্টিবায়োটিকের মাধ্যমে যে লক্ষণটা রয়েছে যে এটা পুঁজ আসে, যেটা আপনার প্রস্রাবের রাস্তা দিয়ে, প্যারিস দিয়ে, এই পুঁজটা বন্ধ করে অ্যান্টিবায়োটিক, কিন্তু জ্বালা পোড়া আবার থেকে যায়। আবার জ্বালা পোড়া থাকলে হাত পা শরীর জ্বালা পোড়া করে। মানে অ্যালোপ্যাথিতে এটা পারফেক্ট সমাধান আপনি পাবেন না, এটা আমি বলতে পারি যে মোটামুটি শিওর, কারণ আমি প্রচুর মানুষ দেখেছি যারা এই অ্যালোপ্যাথিতে চিকিৎসা করেছেন, কিছুদিন পর আবার এই রোগে আক্রান্ত, মানে আবার রোগের সিমটমটা দেখা গেছে। তো যাই হোক, আমি এটা নিয়ে বিস্তারিত ওইভাবে বলতে চাচ্ছি না, আমি জাস্ট এটুকুই বলতে চাচ্ছি আপনি অবশ্যই এই রোগ থেকে সাবধান থাকবেন এবং নিজের চরিত্রের ব্যাপারে যদি সাবধান থাকেন এবং এই সমস্ত মহিলাদের প্রতি যদি আকৃষ্ট আপনার মনের মধ্যে না থাকে, তাহলে আপনি এই রোগ থেকে নিরাপদ থাকবেন। আপনি, আপনার পরিবার, আপনার পরবর্তী প্রজন্ম সবাই নিরাপদ থাকবে। আর যদি আপনার মধ্যে এই লোভ লিপ্সাটা কাজ করে, তাহলে কিন্তু আপনি ধ্বংস হতে বাধ্য এবং আপনি আপনার সব, আপনি নিজেও ধ্বংস হবেন, আপনার পরিবার পরিজন সন্তান সন্ততি সকলেই ধ্বংস হবে। আর যদি এই রোগে আক্রান্ত হন তাহলে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, অতি দ্রুত, যতটা দ্রুত সম্ভব এই রোগের প্রকাশ পাওয়ার সাথে সাথে, যেমনটা আপনি দেখা যাবে যে প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ আসা, যা প্রস্রাবের জ্বালা পোড়া করা, ব্যথা করা, প্রস্রাবের রাস্তা দিয়ে তরল আসা, হাত পা শরীর ব্যথা, অনেক ক্ষেত্রে জ্বর আসে, এই লক্ষণগুলো যদি থাকে, প্রচন্ড জ্বালা পোড়া ব্যথা, এই সমস্ত লক্ষণ যদি থাকে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার এই সমস্যাটা হয়েছে এবং আপনি গনোরিয়াতে আক্রান্ত হয়ে গেছেন। তো আপনাকে কি করতে হবে, অতি দ্রুত আপনার একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপর আপনাকে চিকিৎসা নিতে হবে। এক্ষেত্রে আপনি চাইলে হেল্প নিতে পারেন আমার সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে দেশের যে কোনো স্থান থেকে সরাসরি যোগাযোগ করে চিকিৎসা এবং পরামর্শ দুটোই নিতে পারবেন। তো সবকিছু মিলে এটুকু ছিল আজকের ভিডিও। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।